আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এলাকাবাসী, রিবায়তপুরবাসী, আমরা আপনাদের এখানে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি। আমরা পাঁচই আগস্টের পরে থেকে আপনাদের মাঝে আসি, আপনাদেরকে অনেক বিরক্ত করি। আমরা আপনাদের উপস্থিতি কামনা দেখে বলতেছি, আপনারা মনে হয় বিরক্ত হন না। অনেক সময় এসে আপনাদের অনেক কিছুর ভিতরে আমরা বাধা দেই, কথা বলি। আপনাদের গান হইলে বা একটা আয়োজন করলে আমরা বক্তব্য দিয়ে শেষ করি। আসলে বক্তব্য দেওয়ার মতো এরকম কিছুই নাই। আমার নজরুল ভাই যে কথাগুলো বললো, অনেক সুন্দর সুন্দর কথাগুলো বললো। আমার নেতা আসলেই সত্য, এটাই সত্য। ইঞ্জিনিয়ার মইনুল ইসলাম খান শান্ত সাহেব, উনি একটা ভদ্রলোক, ওনার আব্বা ছিলেন, উনি ভদ্রলোক ছিলেন। এই যে আমাদের এই থানা যেটা, উনি যখন এই সময় আসছে, এই সিংহের থানার হাল ধরার মতো মানুষ ছিল না। এই আমার নেতা নয় কাকা, উনি কিন্তু এসে হাল ধরছে, এই রাস্তাঘাট পৌঁছাই দিছে, বিদ্যুৎ পৌঁছাই দিছে। যে রিবতপুরটা আমাদের ঠিক সে ওদিকটা আমাদের সোনাডাঙ্গা উন্নয়ন হইলো, রিবাতপুর উন্নয়ন হলো। রিবাতপুরের জমি দেখা যাচ্ছে এখন আট লাখ দশ লাখ টাকা পাওয়া যায়, তখন রাস্তাঘাট যদি উন্নয়ন হয় দশ লাখ টাকা কিন্তু থাকবে। বিশ লাখ তিরিশ লাখ টাকা পাখি পাওয়া যাবে, এক শতাংশ হয়ে যেতে পারে চার লাখ পাঁচ লাখ টাকা, পাকা সড়ক থাকে। তো উনি কিন্তু আদেশ করতে চাই যে তারেক রহমান সাহেব, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, তারপর দুই চারটি কথা বলতেছি এই জন্যই। আপনারা না বললে আপনারা শুনবেন কিভাবে, পাইবেন কোথা থেকে, পরে আমাদের ধরতে পারবেন। এই কারণে আমরা বলতেছি আমাদের পাঁচ ওয়ার্ডে কিন্তু আমাদের বেশি কিছু চাওয়া নেই, সামান্য কিছু রাস্তাঘাট বাকি রয়েছে। দেখা গেছে যে ডালিপাড়ার এই রাস্তাটা সেদিন দেখা গেছে, ওই রাস্তাটা যদি সুন্দর হইতো, হয়তো দেখা গেছে ডালিপাড়ার কিছু মানুষও হয়তো রিবাতপুর স্কুলে এসে পড়ায়। এখন কিন্তু সেই জিনিসটা হইতেছে না। রিবাতপুরটা দেখেন একদম মানে আমরা বলি ডোবা লাগা, আমাদের সবাই বলে, আমরা ওই সাইড থাকি কিন্তু আমাদের এটা তো আমাদের এলাকা, আমাদের নিজের ঘর। এখানে চক বাড়ি দেখেন কত দূর, আমাদের ওয়ার্ডটা কত বড়, চড়াই সেটা আছে। যে এখানে রাস্তাঘাট হয় অনেক থেকে এসে বাড়ি ঘর করবে, জায়গার দাম বাড়বে। তো এইটাই বলতে চাই আমরা যে আপনারা তো সবাই ধানের শীষে ভোট দিবেন। আমরা কয়েকজন মানুষ বসার কথা ছিল এখানে, এখন দেখা গেছে শত শত মানুষ হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমরা এভাবেই দেখা গেছে, এর আগেও আমরা মিটিং ডাকছি, এই সামান্য কিছু বড় একটা মিছিল হয়ে পরিবেশে করতে চাই, কিন্তু একটা জনসভার মতো হয়ে যায়। সোনাডাঙ্গা কিছুদিন আগে আমরা করছি এই নির্বাচনী প্রচার প্রচারণা, অনেক মহিলারাও আসছে, আমাদেরকে সাপোর্ট করছে, ভাল লাগে। আসলে এই দলটারে এই জন্যই ভালোবাসি যে বিএনপিকে আমরা না খালি আপনারা যে আছেন, যারা নিয়ে মাঠে কাজ করেন, যারা নিয়ে কৃষি কাজ করেন, তারা এই দলটার বেশি ভালোবাসেন। যারা ব্যবসায়িকরা আছে, খেটে খাওয়া মানুষ সবাই কিন্তু এই দলকে ভালোবাসে, ধানের শীষে ভোট দিতে চায়। সেই জিনিসটা যেন আমার নেতা কর্মীদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, ভবিষ্যতে কোনোদিন যদি আমার দল ক্ষমতা আসে এরকম যেন কথা আমাদের না শুনতে হয় যে আওয়ামী লীগ যা করে গেছে বিএনপিও তাই করতেছে। আমরা একটা কথা দিয়ে যেতে পারি, আজকে রাত্রে নয় তারিখ বৃহস্পতিবার সকাল সকাল আপনারা এখান থেকে ভোট তো দিবেনই। আমাদের ধারায় কোনো এই চান্দর ইউনিয়ন না, খালি সিঙ্গের থানার বড় পদবাই কোনোদিন কারো দশ টাকার ক্ষতি হবে না ইনশাল্লাহ, এটা আমি ওয়াদা করতে পারি। তবে আমরা কিছু নিতে আসি নাই কারো কাছ থেকে, আমরা দিতে আইছি। এই কারণেই আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ। অনেকেই দেখা গেছে যারা নিয়ে আপনাদের ঘরে ঘরে যায় পাঁচশো এক হাজার টাকা পৌঁছাই দেবো, তারা এই টাকাগুলো কোথায় থেকে উঠাইবো? কোটি কোটি টাকা খরচ করবো, শত কোটি টাকা খরচ করবো, সেই টাকাটা দুর্নীতির মাধ্যমে উঠাইবো, আমাদের মাধ্যমে উঠাইবো। দেখেন আমাদের রাস্তা হইব কিন্তু যাওয়া আসার মতো ব্যবস্থা থাকবো না। কিছুদিন আগে আমাদের মেম্বার সাহেব একটা প্রতিবেদন করেছে, সেটা ব্রিজের গোড়ায় মাটি নাই। তাহলে এই রাস্তাটা যদি পাকা থাকতো তাহলে আমাদের আসা যাওয়া সুন্দর হইতো, অনেক ভালো হইতো। তো সেই দিক দিয়ে চিন্তা করে আমাদের নেতা এখানে আইসা বলছে যে এই রিবাতপুরে থেকে আমার ভোট বেশি দিছে। তো আমরা বৃহস্পতিবার সকাল সকাল আইসা সবাই যেন ওনার হাতকে শক্তিশালী করতে পারি, আমরা যেন বলতে পারি দাদা আমরা তো ভোট বেশি দিয়েছি। দেখেন আমরা সবসময় আমরা যেখানে ভোট চাইতে গেছি আমাদের সাথে জনগণও গেছে, মহিলারাও গেছে। তাহলে আপনারা আমার এই রাস্তাঘাট দিবেন না কেন? বেশি রাস্তাঘাট না তো, আমাদের সোনাডাঙ্গার ভিতরে একটা কাঁচা রাস্তা আছে, তা ওইটার সুলিং অর্ধেকের বেশি আনি হয়ে গেছে, ঠিক আছে, ওইটাও পাস হয়ে গেছে।
না, ওটা পাশ হয়েছে, পাশ করে
তো এইটা এই যে রিবতপুর দিয়ে চালতাপাড়া দিয়ে অল্প একটু রাস্তা রয়েছে বাকি, এটা যদি পিচ ঢালাই হয়ে যায় এটা আমরা দাবি করবো না।
এখান থেকে মেম্বার বাড়ি সেন্টার এখান।
চকবাড়ি দিকে একটা রাস্তা উনি নিজেও বলছে যে আমি এগুলা করবো, ওদিনকেও বলে গেছে। তো আমি বেশি বক্তব্য দেওয়ার আর এই নেই, অনেকেই আছে বলবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন।
না, শহীদ ভাই পরে দেবো। না না।